খিদিরপুরের ভেনাস ক্লাবের 13ই জুলাই রবিবার সাড়ম্বরে পালিত হলো দুর্গাপুজোর খুঁটি পুজো। পুজো অর্চনার মাধ্যমে রীতিনীতি মেনে খুঁটি পুজোর মধ্য দিয়ে দুর্গাপুজোর শুভ সূচনা হলো। উপস্থিত ছিলেন ক্লাবের সকল সদস্যরা। একেবারে ধুনুচি হাতে কোমর দুলিয়ে নাচতে নাচতেও দেখা গেল গতকাল অনেককে। সকলেই জানায়, খুঁটি পুজো মানেই মনে হয় দুর্গাপুজোর আর কয়েকটা মাস বাকি। এখন থেকেই দিনগুলো গোনা শুরু। এরপরে পুজোর কেনাকাটা, কোন দিন কোন জামাটা পরবো সেটাই এখন আলোচনা করব সকলে মিলে। এবছরের থিম খিদিরপুর ভেনাস ক্লাবের আমরাও নারী, আমরাও সব পারি। নারীদের বিভিন্ন জিনিসপত্র নিয়ে এবারে সেজে উঠবে খিদিরপুর ভেনাস ক্লাবের পুজো মণ্ডপ। তার সাথে এখানকার বৈচিত্র্য প্রত্যেক বছরই আমরা সকলেই দেখতে পাই খিদিরপুর ভেনাস ক্লাবের মায়ের অকাল বোধনের রূপ। বরাবরই দেখা যায় অকাল বোধনে রূপ পূজিত হয় খিদিরপুর ভেনাস ক্লাবের প্রতিমা, সেই রূপে পূজিত হয়। এবছর 80তম বর্ষে পদার্পণ করলো। Special report, Sara Bangla News.
Future for Venus Club! বলো দুর্গা মাইকে! বলো দুর্গা মাইকে! বলো দুর্গা মাইকে!
এবছর খিদিরপুর ভেনাস ক্লাবের যে চমকটা থাকবে, 80 বছর যেহেতু একটা ভাইটাল ইয়ার, প্রথম বছরই আমি এই কাজটা করছি এবং 80 বছরের দায়িত্বটাই আমার কাঁধে। আশা করি খিদিরপুর ভেনাস ক্লাবের যে দর্শক আসবে নিরাশ হয়ে যাবে না। আমার এবারে টোটাল আমার মণ্ডপের টোটাল মেটেরিয়ালটাই থাকবে ইকো ফ্রেন্ডলি এবং আমার যে কনসেপ্ট আছে, নারী আমরাও সব পারি, তো নারীদের যে নিত্য প্রয়োজনীয় জিনিস সেটা দিয়েই আমি আমার একটা ছোট্ট কোলাজ তৈরি করেছি।
কলকাতা সহ রাজ্যের প্রাচীনতম অকালবোধন উৎসব। এই পুজোটা হচ্ছে পশ্চিমবঙ্গে সবচেয়ে হচ্ছে প্রাচীনতম। আমরা চাই বিশ্বের দরবারে, শুধু কলকাতা না, বিশ্বের দরবারে শারদ উৎসবকে যেভাবে দেখানো হচ্ছে, আমরা চাই অকাল বোধনকে ঠিক সেইভাবে দেখানো হোক। তার কারণ হচ্ছে রামচন্দ্র, আমরা জানেন ইতিহাসে যে রামচন্দ্র রাবণকে বধ করার সময় এই হচ্ছে নাম দেবীর আরাধনায় বসেছিল আশ্বিন মাসে। আবার আশ্বিন মাসে সমস্ত দেবীরা শয়নও থাকেন। রামচন্দ্র যখন দেবীর আরাধনায় বসেন, 108টা পদ্মফুল নিয়ে বসেন এবং পদ্মফুল যখন সাজিয়ে পুজো করতে বসেন, দেখেন একটা পদ্মফুল কম আছে। দেবী ছলনাবশে রামচন্দ্র মানে ভক্তকে পরীক্ষা করার জন্য একটা পদ্ম কিন্তু সরিয়ে দেন। তখন রামচন্দ্র পুজো যখন বসেন, দেখেন একটা পদ্ম কম। তখন নিজের তীর ধনুক দিয়ে তার চোখটা একটা তুলে পুজো যখন দিতে যান, তখন দেবী সঙ্গে সঙ্গে রামচন্দ্রের হাতটা ধরে নেন। তো এইটা হচ্ছে শুরু, এবং এই শুরু এই পর থেকেই হচ্ছে নাম রাজ্যের সমস্ত জায়গায় হচ্ছে নাম যে আমরা দেখেন যে হোলি দেখেন বা হচ্ছে আমরা দশহরা দেখেন, কিন্তু ওই রামচন্দ্র যখন রাবণ বধ হলো, ওইটা দিয়ে শুরু হয়েছিল দশহরা।
এটা হচ্ছে ইতিহাস। আমাদের পুজোর এবার থিম হচ্ছে আমি নারী সব পারি। আমরা দেখাতে চাইছি আমাদের পুজোর মাধ্যমে, আমাদের হচ্ছে প্যান্ডেলের মাধ্যমে, একটা নারী শুধু বাড়িতে থাকে না। একটা নারী আপনারা দেখেছেন যে ইট ভাটায় যখন কাজ করে, সে পিঠে তার বাচ্চাটাকে নিয়ে মাথায় ইট নিয়ে সে ইট বইছে। আবার একটা নারীকে দেখছেন যে সে আকাশে প্লেন চালাচ্ছে, আবার একটা নারীকে দেখছেন যে গাড়িও চালাচ্ছে। এবং এই যে নারী, এই যে আমি নারী সব পারি যে ভাষাটা, এই ভাষাটাকে আমরা সমাজের মধ্যে আমরা তুলে ধরতে চাইছি আমাদের থিমের মধ্য দিয়ে।
প্রত্যেক বছরই সামাজিক উৎসবের মাধ্যমে আমাদের এই ক্লাব সারা বছর সামাজিক উৎসব থাকে, আমাদের অনুষ্ঠান সামাজিক চলে। আপনারা জানেন যে কোভিডের সময় আমরা বহু মানুষকে, নিরন্ন মানুষকে আমরা রেশন বিলি করেছি এবং ইয়াস আমফান ঝড়েও আমরা ত্রাণ সাহায্য আমাদের যথাসাধ্য করেছি। এছাড়াও প্রত্যেক বছর আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, তার সঙ্গে আমাদের বস্ত্র বিতরণ অনুষ্ঠান থাকে। কিছু দুস্থ বাচ্চাদের আমরা প্রত্যেক বছর বই খাতা দিয়ে সাহায্য করি। এই সামাজিক অনুষ্ঠান আমাদের সারা বছরই চলে। এবং আরও কোনো মানুষের যদি বিয়ে থা পাড়ার যদি সমস্যা থাকে, আর্থিক সমস্যা, তাদেরকেও আমরা বিভিন্নভাবে সাহায্য করে থাকি। তো এইভাবে আমাদের ক্লাব শুধু শুধু দুর্গাপুজো করে না, সমস্ত অ্যাক্টিভিটিসের মধ্যে, সমাজের অনুষ্ঠানের মধ্যে আমরা চলে থাকি।
দেখুন, এখন তো যে যার নিজস্ব ফ্ল্যাটে বন্দি হয়ে গেছে, যৌথ পরিবার শেষ। তো আমরা চেষ্টা করি সেই যৌথ পরিবারটা অন্তত পুজোর কদিন থাকুক, যাতে পাড়ার বাচ্চা থেকে আরম্ভ করে বয়স্ক লোক সবাই একসঙ্গে। এবং সম্ভবত কলকাতায় খুব কম পুজোই পাবেন যে এত বয়স্ক লোকের ইনভলভমেন্ট, মানে সে ঠাকুর আনা থেকে ঠাকুর বিসর্জন সবেতেই তারা থাকে। এবং এছাড়াও বিভিন্ন কর্মকাণ্ডে পাড়ার যারা ঘটে, যেমন ধরুন রক্তদান শিবির, কম্বল বিতরণ, এই ব্যাপারগুলো পাড়ার সবাইকেই আমরা চেষ্টা করি ইনভলভ করে করার, যাতে একটা কমিউনিটি ফিলিং তৈরি করা যায় আমাদের পরবর্তী প্রজন্মের কাছে।